সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর চমৎকার বল পেন রয়েছে। এই পেনটার নাম বল পেন দেওয়ার কারণ হচ্ছে এই পেনটা দেখতে গোলাকার আকৃতির, এই জন্য এই পেনটার নাম বল পেন দেওয়া হয়েছে। বাচ্চাদের জন্য খুবই ভালো, আরামদায়ক, আকর্ষণীয়, বাচ্চাদের জন্য খুবই ভালো হবে। সফট কাপড়ের মধ্যে আরামদায়ক কাপড়, এগুলো বাসা সবসময় রাফ ইউজ করার জন্য এই পেনগুলো আপনার ব্যবহার করা হয়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে। রাবারগুলো আপনার খুবই সফট কাপড়, এটা কোমর কাটবে না। বাচ্চাদের জন্য খুবই ভালো, আরামদায়ক, সবসময় রাফ ইউজ করার জন্য এই পেনগুলো ব্যবহার করা হয়। আর এই পেনগুলোর ভিতরে আপনারা বিভিন্ন কালার পেয়ে যাবেন। আর এই পেনগুলোর দামও খুবই কম। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই পেনগুলোর ভিতরে আপনারা কয়টা কালার পাবেন, কয়টা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা এই প্যান্টটা পরতে পারবে, আর এই প্যান্টগুলোর দাম কত টাকা করে। তো গাইস, ভিডিওটা পুরোপুরি দেখেন, একটা মুহূর্ত মিস করেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিয়েন। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এস সাইজ, স্মল সাইজ, এটা সবথেকে ছোট সাইজ। এই প্যান্টটা আপনাদের সাধারণত জিরো বাচ্চা থেকে শুরু করে দুই তিন মাসের বাচ্চারা পরতে পারবে। এই প্যান্টের ভিতরে আপনারা ছয়টা কালার পেয়ে যাবেন। কমলা কালার থাকবে, তারপর এখানে আপনার গোলাপি কালার থাকবে, নেভি কালার থাকবে, হলুদ টিয়া কালার থাকবে, হলুদ কালার থাকবে আর লাল কালার থাকবে। এভাবে আপনারা পাঁচ ছটা কালার পেয়ে যাবেন। আর প্রতিটা কালারের ভিতরে আপনার দুটা করে দুটা করে পাবেন। মোট আপনার বারো পিসের মাল থাকবে, এক ডজন। এই প্যান্টগুলো সাধারণত আপনাদের একবারে জিরো বাচ্চা থেকে শুরু করে তিন মাসের বাচ্চারা পরতে পারবে। আর এটার দামও খুবই কম, এটা আপনার মাত্র পনেরো টাকা করে বিক্রি করা হয়। এটা সবথেকে ছোট সাইজ। তারপরে চলে যাচ্ছে আপনার মিডিয়াম সাইজে, এম সাইজ। এটার ভিতরেও আপনারা একইভাবে বারো পিস মাল পাবেন, ছয়টা করে কালার। একইভাবে বারো পিস মাল পাবেন, ছটা করে কালার থাকবে। এখানে লাল থাকবে দুইটা, তারপর হলুদ থাকবে দুইটা, টিয়া কালার থাকবে দুইটা, নেভি কালার থাকবে দুইটা, গোলাপি থাকবে আর কমলা কালার থাকবে। এইভাবে ছয় সাতটা কালার থাকবে। প্রতিটা মালই দুই পিস করে থাকবে। এটা হচ্ছে আপনার এম সাইজ। এই সাইজটা আপনাদের বাচ্চাদের সাধারণত পাঁচ মাস থেকে শুরু করে এক বছর বাচ্চারা এই সাইজটা পরতে পারবে। আর এটার কাপড় খুবই সফট কাপড়, আরামদায়ক কাপড়, সবসময় রাফ ইউজ করার জন্য খুবই ভালো। রাবারগুলো আপনার ভালো, কোমর কাটবে না। দেখতে পাচ্ছেন ফিনিশিং কত সুন্দর। এগুলো ছোট বাচ্চাদের জন্য খুবই ভালো আরামদায়ক কাপড়। এগুলো আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। এই সাইজটা হচ্ছে আপনার ছয় মাস থেকে শুরু করে এক বছরের বাচ্চারা পরতে পারবে। আর এটার দামও আপনার খুবই কম, এটার দাম মাত্র বিশ টাকা করে বিক্রি করা হয়। তারপর আপনারা চলে যাচ্ছি এল সাইজে। এটা হচ্ছে আপনাদের এক বছর থেকে শুরু করে দুই বছর বাচ্চারা এই সাইজটা পরতে পারবে। এই সাইজের মধ্যে আপনারা ছয়টা সাতটা কালার পাবেন। দেখতে পাচ্ছেন কমলা কালার রয়েছে, নেভি কালার রয়েছে, তারপর আপনার এখানে গোলাপি কালার রয়েছে, লাল কালার রয়েছে আর পেস্ট কালার রয়েছে। এভাবে আপনার ছয় সাতটা কালার পাবেন। আর এটা আপনাদের বাচ্চাদের জন্য আপনারা এক বছর থেকে শুরু করে দুই বছর বাচ্চারা পরতে পারবে। এটার দাম মাত্র পঁচিশ টাকা করে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি খুচরা হিসেবেও বিক্রি করি, পাইকারি হিসেবেও বিক্রি করি। আপনাদের চাইলে আপনারা চাইলে আমার কাছ থেকে সরাসরি নিতে পারেন।
তারপরে এখানে চলে যাচ্ছি আপনার, এটা হচ্ছে এক্সেল সাইজ। এটা হচ্ছে আপনাদের দুই বছর থেকে শুরু করে চার বছর বাচ্চারা এই সাইজটা পরতে পারবে। এটার ভিতরে আপনারা পাঁচ ছটা কালার পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন এখানে সাইজ দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছেন এখানে আপনার ছটা সাতটা কালার রয়েছে। লাল রয়েছে, পর পেস্ট কালার রয়েছে, হলুদ রয়েছে, গোলাপি রয়েছে, নেভি কালার রয়েছে, কমলা কালার রয়েছে। এভাবে আপনারা ছয় সাতটা কালার পাবেন। আর এটা সাইজটাও খুবই বড়, দেখতেই পাচ্ছেন। এটা আপনার তিন বছর বাচ্চা আর চার বছর বাচ্চা পরতে পারবে। এটা আপনার তিরিশ টাকা করে বিক্রি করা হয়। দেখতে পাচ্ছেন ফিনিশিংও খুবই ভালো। লালের ভিতরে আপনার সাদা কাপড়ের পাইপিং করা রয়েছে, ডাবল সেলাই করা, খুবই আরামদায়ক কাপড়, সফট কাপড়। এগুলো আপনার বাসায় রাফ ইউজ করার জন্য খুবই ভালো। আপনার এটা ছিল এক্সেল সাইজ, আর এটা হচ্ছে আপনার ডাবল এক্সেল সাইজ। এই সাইজটার মধ্যে আপনারা বারোটা কালার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এক এক কালার এক এক রকম। এখানে আপনার বারোটা কালার পাবেন। আপনার নীল কালার থাকবে, পরে আপনার টিয়া কালার থাকবে, কালো কালার থাকবে, আকাশি কালার থাকবে, লাল কালার থাকবে, তারপর আপনার ছাই কালার থাকবে, এভাবে আপনার হলুদ কালার থাকবে। এইভাবে আপনারা বারো তেরোটা কালার পেয়ে যাবেন। আর প্রতিটা মালই খুবই সফট কাপড়, আরামদায়ক কাপড়। এই সাইজটা আপনাদের সাধারণত আপনারা চার বছর থেকে শুরু করে পাঁচ ছয় বছর বাচ্চারা পরতে পারবে। এটা আপনার রাবারগুলো খুবই ভালো, আরামদায়ক। এটা আপনার ওভার সাইজের প্যান্ট। এই প্যান্টটা আপনাদের তিরিশ টাকা করে বিক্রি করা হয়। আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, মাত্র তিরিশ টাকা করে রাখা হবে। আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েন। আমি আমার আমি এগুলো খুচরা হিসেবে বিক্রি করি, পাইকারি হিসেবে বিক্রি করি। আপনারা নিতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তারপর সর্বশেষ সবথেকে বড় সাইজ, এটা হচ্ছে আপনার ডাবল এক্সেল সাইজ। এটা সবথেকে বড় সাইজ। এটা আপনাদের বাচ্চাদের জন্য সাধারণত আপনারা ছয় থেকে আট বছর বাচ্চারা পড়তে পারবে। দেখতেই পাচ্ছেন এখানে কালার রয়েছে, বিভিন্ন কালার রয়েছে, সুন্দর সুন্দর কালার। এগুলো আপনাদের এগুলো রাফ ইউজ করার জন্য খুবই ভালো। এগুলোর দামও যেমন কম, পরতে খুবই আরামদায়ক। এগুলো আপনার ভিজলে খুব সহজে শুকিয়ে যায়। দেখতে পাচ্ছেন কলিজা কালার রয়েছে, অফ হোয়াইট রয়েছে, তারপর আপনার কমলা কালার রয়েছে, আপনার ছাই কালার রয়েছে, কালো রয়েছে, টিয়া কালার রয়েছে, লাল রয়েছে, পরে ঘিয়া কালার রয়েছে। এভাবে আপনারা বারো তেরোটা কালার পাবেন। প্রতিটা মালিক খুবই সফট কাপড়, আরামদায়ক কাপড়। আর এই প্যান্টটা আপনাদের চল্লিশ টাকা করে বিক্রি করা হয়। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো গেছে এই ছিল আপনাদের বল পেনের আইটেম, পাঁচটা সাইজ, একবারে এক মাস থেকে শুরু করে আপনার আট বছর পর্যন্ত। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।